হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে তোমাদের সামনে আবারও একটি খুব ভালো একটা খবর নিয়ে এসেছি। অনেকেই হয়তো জানতে পেরে গেছো বা অনেকে হয়তো এখনও অবধি তা তোমাদের কাছে এখনও অবধি খবরটা পৌঁছায়নি, তো সেই খবরটা নিয়ে আমি চলে এসেছি। ইমিডিয়েটলি তোমরা ভিজিট করো আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে, এবং সেখান থেকে একটা দুর্দান্ত ভালো খবর যেটা নিয়ে আমি যখন ভিডিওটাও করেছিলাম আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ সাব ইন্সপেক্টরের ভ্যাকান্সি নিয়ে, আমি সেখানেও বলেছিলাম কি যে ভ্যাকান্সিটা ঠিক মনের মতো হলো না, তাই না? তো এইবার মোটামুটি যে ভ্যাকান্সিটা রিলিজ করা হয়েছে, এবার হলো ভ্যাকান্সিটা একদমই সত্যি বলতে আমার মনের মতো। কেননা সত্যি বলতে এর আগে যে আমাদের ভ্যাকান্সিটা ছিল সেটা ছিল আমাদের হচ্ছে চারশো চৌষট্টি। তো চারশো চৌষট্টির মধ্যে জেনারেল ছিল আমাদের চুয়াত্তর, মেল ফিমেল ছিল পঁয়তাল্লিশ, টোটাল ছিল নব্বই, বাকি কাস্ট ওয়াইজ ছিল এবং অন্যান্য যে সকল ভ্যাকান্সিসগুলো সেগুলো আমাদের অ্যালট করা আছে। তো সত্যি বলতে এত কম ভ্যাকান্সির মধ্যে না ফাইট করে বেরোনোটা খুবই টাফ, মানে এমনিতেই কাট অফটা অনেক বেশি হাই যায়, তো এই হাই কাট অফটাকে চেস করা, সেটাকে বিট করা কিন্তু সত্যিই কষ্টকর ব্যাপার। তো এবার আমাদের একটা মনের মতো ভ্যাকান্সি এসে গেছে। এবার আমাদের যে ভ্যাকান্সিটা আসলো সেটা রয়েছে টোটাল এগারোশো তেত্রিশটা ভ্যাকান্সি। তো এই ভ্যাকান্সিটা কিন্তু সত্যি মানে স্টুডেন্ট, এটা কিন্তু একটা ভালো ভ্যাকান্সি এবার কিন্তু চলে আসলো, মানে এটা প্রয়োজনও ছিল, কারণ এত কম ভ্যাকান্সিতে ফাইট করে সেখান থেকে বেরোনো কিন্তু খুব মানে কষ্টকর বিষয় ছিল। প্রিপারেশানটা হার্ড নেওয়ার পরেও আমাদের আদেও হতো কিনা সেটা নিয়ে একটা খুবই দুশ্চিন্তার বিষয় ছিল। তো সেখানে দাঁড়িয়ে একটা ভালো ভ্যাকান্সি কিন্তু স্টুডেন্টস এবার ক্রিয়েট করে দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। তো যাই হোক, খুব ভালো লাগলো। আমি সেখানে ভ্যাকান্সিটা তোমাদের অবশ্যই বলবো। মেলের ক্ষেত্রে ভ্যাকান্সি রাখা হয়েছে যেখানে ছিল উনআশি, সেখান থেকে ডাইরেক্ট করে দেওয়া হয়েছে তোমাদের দুশো চুয়ান্নটি। মেয়েদের করা হয়েছে কত, একশো বারোটি। আর্মডের ক্ষেত্রে রাখা হয়েছে তোমাদের একশো চুয়াল্লিশটি। টোটাল ভ্যাকান্সি ছেলে এবং মেয়ে আর্মড আনআর্মড মিলে তোমাদের পাঁচশো দশটি ভ্যাকান্সি শুধু জেনারেলদের জন্য অ্যালট করা হয়ে গেছে। মানে আমাদের যে আগে টোটাল ভ্যাকান্সি ছিল সেই ভ্যাকান্সিটার থেকেও বেশি শুধু জেনারেলের জন্যই ভ্যাকান্সি অ্যালট করা হয়ে গেছে। তো খুবই ভালো লাগলো এটা দেখে। ইডব্লিউএস এর জন্য ছাপ্পান্ন এবং পঁচিশ, মেল ফিমেল যথাক্রমে আনআর্মড এবং আর্মড মেল বত্রিশ, একশো তেরোটি। শিডিউল কাস্টের ক্ষেত্রে একশো চব্বিশ এবং চুয়ান্ন যথাক্রমে আনআর্মড এবং আনআর্মডের, এবং আর্মডের মেল হচ্ছে সত্তর, টোটাল দুশো আটচল্লিশটি। শিডিউল ট্রাইবের ক্ষেত্রে চৌত্রিশ এবং পনেরো যথাক্রমে মেল ফিমেল আনআর্মড এবং আর্মডের ক্ষেত্রে উনিশটি এবং টোটাল ভ্যাকান্সি আমাদের আটষট্টিটি। ওবিসি এর ছাপ্পান্ন এবং পঁচিশ যথাক্রমে মেল ফিমেল আনআর্মড, আর্মডের মেল হচ্ছে বত্রিশ, টোটাল একশো তেরোটি। এবং ওবিসি বি চল্লিশ এবং সতেরো ছেলে মেয়ে যথাক্রমে, যেখানে আনআর্মডের ক্ষেত্রে এবং আর্মডের ক্ষেত্রে বাইশটি। টোটাল ভ্যাকান্সি রয়েছে তোমাদের উনআশিটি।
তো আনআর্মডের ক্ষেত্রে টোটাল ভ্যাকান্সি মেলের থাকছে পাঁচশো চৌষট্টি এবং ফিমেলের থাকছে দুশো আটচল্লিশ। আর্মডের ক্ষেত্রে মেল ভ্যাকান্সি তিনশো উনিশটি, যেটা কিন্তু একটা খুব ভালো ভ্যাকান্সি এবার থাকছে। এবং তোমাদের টোটাল যে ভ্যাকান্সিটা অ্যালট করা হলো সেটা হচ্ছে তোমাদের এক হাজার একশো একত্রিশটা ভ্যাকান্সি তোমাদের ক্রিয়েট করা হলো। তো এটা কিন্তু একটা খুব ভালো একটা ভ্যাকান্সি এবছর নিয়ে এবার নিয়ে আসলো, কেননা জেনারেলি গত বছর যে দেখতে পাওয়া গেছিলো, গত বছর তোমাদের ভ্যাকান্সিটা ছিল হচ্ছে আটশো, মোটামুটি আটশো অ্যারাউন্ড ছিল, কিন্তু এইবার সেই ভ্যাকান্সিটা আনা হলো আমাদের এক হাজার একশো তেরোটি। তো এই যে হিউজ ভ্যাকান্সিটা আমাদের এবার ক্রিয়েট করা হলো, এই ভ্যাকান্সিটা কিন্তু আমাদের এবার যে মানে যদি আমি প্রিপারেশনের ক্ষেত্রে আসি, তো প্রিপারেশনের ক্ষেত্রে কিন্তু এই ভ্যাকান্সিতে ফাইট করা কিন্তু অনেকটাই সহজ হয়ে দাঁড়াবে। কেননা দেখতে পাওয়া যায় যখন আমাদের প্রিলিমস তোমাদের হয়ে যায়, যারা কোর পুলিশের প্রিপারেশন নিতে চাইছে যে সকল ক্যান্ডিডেটসরা, তারা দেখতে পাওয়া যায় কি তারা মাঠে পেরিয়ে যায়, এবং যারা মানে সমস্ত পরীক্ষা দিচ্ছে তার মাঝখানে পুলিশটাকে যদি ভ্যাকান্সি যদি বেরোচ্ছে সেটাকে চয়েস করে এগিয়ে যাচ্ছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু প্রিলিমস কোয়ালিফাইটা ইজিয়ার হয়ে গেলেও মাঠ কোয়ালিফাইটা কিন্তু ইজিয়ার হয়ে ওঠে না। তো যারা কোর তোমাদের ডিফেন্সের যারা স্টুডেন্টস রয়েছে তাদের জন্য কিন্তু এটা একটা দুর্দান্ত এবং এটা একটা সুবর্ণ সুযোগ। তো যারা যারা আমাদের সাব ইন্সপেক্টরের জন্য প্রস্তুতি নিচ্ছ, ঠান্ডা মাথায় ভালো করে প্রিপারেশনটা নাও, একটা ভুল কখনোই করবে না, প্রথম থেকে ডেসক্রিপশন ডেসক্রিপটিভ ওয়েতে আসার চেষ্টা করবে না। আমি এটা বারবার বলছি, এটাকে ঠান্ডা মাথায় মাথায় রাখবে। অনেকে এই ভুলটা বারবার করে। পরীক্ষা প্রিলিমস আছে, মাঠ আছে, মেন্সের আগে অনেক সময় পাবে, দরকার পড়লে প্রিলিমসটা কোয়ালিফাই করো, দেন গিয়ে ডেসক্রিপটিভ যে প্রিপারেশনটা সেটা নাও। দেখো মাঝে মাঠ থাকার জন্য অটোমেটিক্যালি কিন্তু অনেক ভালো ভালো ছাত্র মাঝখান দিয়ে কেটে চলে যায়। এবার তোমরা বলছো স্যার মাত্র তো আটশো মিটার। দেখো যারা মাঠে দৌড়োয় না, যারা মাঠের প্রিপারেশন প্রথম থেকে নেয় না না তাদের ক্ষেত্রে ওই সামান্য মাঠটাই কিন্তু পরে গিয়ে বিরাট হয়ে দাঁড়ায়। এটা হয়তো তোমরা যারা একদম কম মানে প্রিপারেশন পুলিশের নিচ্ছ, তারা যারা মাঠ রেগুলার করছে তারা হয়তো জিনিসটা বুঝতে পারবে না। এই ভুলের জন্য এই প্রথম থেকে মেন্স লেভেলের প্রিপারেশনের জন্য অনেক ক্যান্ডিডেটকে আমি দেখেছি প্রিলিমসেই বাড়ি খেয়ে যায়। তো এই ভুলটা কিন্তু স্টুডেন্টস কখনোই করবে না। প্রথম থেকে আমি যে ক্লাসগুলো এখন ইউটিউবে শুরু করে দিয়েছি পুলিশ ভ্যাকান্সির জন্য, এই ক্লাসটা প্রথম থেকে করো। পুলিশ ভ্যাকান্সি যে কোনো যতগুলো তোমাদের প্রিপারেশান আছে সব এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আগে প্রিলিমসটা টেনে নাও, কেন যে ভ্যাকান্সিটা করলো না এটা কমপক্ষে হলে কুড়ি থেকে কুড়ি নাম্বার এটা তোমাদের কাট অফ কমিয়ে দেবে, দেবেই দেবে। মানে যদি আমি কাট অফটা যদি আসার কথা ছিল, কথার কথা দেড়শো, এটা করে দেবে তোমার একশো তিরিশ, মানে ভ্যাকান্সি কিন্তু কম বাড়েনি, একটা হিউজ ভ্যাকান্সি এবার কিন্তু বাড়লো। তো মাথা ঠান্ডা রেখে এবার এটাকে পাখির চোখ করে নাও, কেন গ্র্যাজুয়েট লেভেলের স্টুডেন্টসরা এটা একমাত্র দিতে পারবে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক লেভেলের স্টুডেন্টসরা এমনিতেও দিতে পারবে না, ওখানে এমনি কম্পিটিশান তোমাদের কমে যাচ্ছে।
আর প্রিপারেশনটা প্রথমে প্রিলিমসেরই নাও, যখন প্রিলিমসটা কোয়ালিফাই মনে যখন তোমার কাট অফটা মনে হচ্ছে এবার কোয়ালিফাই করে যাবে, তারপর থেকে মেন্সের প্রিপারেশনটা নাও। কারণ মাঠে যে ক্যান্ডিডেটগুলো বাদ পড়ে যায় তারপরে মেন্সের প্রিপারেশন নিয়ে মেন্স কোয়ালিফাই করাটা খুব বেশি কঠিন হয়ে দাঁড়ায় না। এবং অনেককেই আমি দেখেছি বারবার, আমি আবারও বলছি, অনেককেই দেখেছি কিন্তু বারবার আমি যারা মেন্সের প্রিপারেশনটা প্রথম থেকে নিতে গিয়ে প্রিলিমসটাই কোয়ালিফাই করতে পারে না, তো আলটিমেটলি কি তোমার কোনো কিছুতেই লাভ হবে না কিন্তু। তো প্রথম থেকেই বেশি না দৌড়ে জাস্ট স্টেপ বাই স্টেপ যে জিনিসটা ফলো করার সেটাকেই ফলো করো। আমি Smartgalaxy coaching centre Balurghat head অফিসে প্রিপারেশন আমি অলরেডি এসআই দিচ্ছি। তোমরা যদি মনে করো যে তোমরা বাড়ি থেকে প্রিপারেশন নিতে পারছো না, আমাদের হোস্টেলে থাকো, যারা লোকাল রয়েছে তারা আমাদের ইনস্টিটিউট থ্রু প্রিপারেশন নাও। যারা একদমই কোনোভাবেই পসিবল না, আমাদের অনলাইন ব্যাচ কোর্স জয়েন করো। যদি মনে হয় যে না আমার টাকার সমস্যা কিছুতেই কোনো মানে কোনো কিছুতেই পসিবল পসিবল হয়ে উঠছে না, আমার ফ্রি ইউটিউব ক্লাসগুলো করো। দেখো ব্যবস্থা সবই করে দিয়েছি স্টুডেন্টস, তো তোমরা কিন্তু কোনোভাবে কিন্তু এটাকে হাতছাড়া আর করো না। কেন যেটা আমার এক্সপেকটেশন ছিল আটশো ভ্যাকান্সি দিয়ে দিয়েছিল সাড়ে চারশো, এবার সেটা বেড়ে তো তিন গুণ হয়ে গেল, তাই না? অনেক ভ্যাকান্সি করে দিয়েছে, যেটা কিন্তু মানে সাব ইন্সপেক্টর হিসেবে কিন্তু অনেকটাই ভ্যাকান্সি। তো কাইন্ডলি প্রিপারেশনটাকে সঠিক রুট দাও, সঠিক রাস্তা দাও এই প্রিপারেশনটার জন্য, কারণ এটা কিন্তু অনেক বেশি ইজিয়ার হয়ে গেল তোমাদের এবার যে এসআই লেভেলের চাকরিটা পাওয়ার জন্য, ঠিক আছে? তো যেই কথাগুলো আমি বললাম এগুলোকে স্বর্ণাক্ষরে নিয়ে নাও, কারণ এগুলো আমি সম্পূর্ণ নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, এই দীর্ঘ আট বছরের যে আমার এক্সপিরিয়েন্স সেখান থেকেই বলছি। তো যেভাবে যেভাবে প্রিপারেশনগুলো হচ্ছে স্টেপ বাই স্টেপ করতে থাকো। কাট অফের উপরে তো হান্ড্রেড পার্সেন্ট এফেক্ট পড়বেই, এটা নিয়ে কোনো ভুল নেই, ম্যাক্সিমাম এফেক্ট পড়বে, এটা তোমাদের বলে দিচ্ছি, অনেক কমে যাবে তোমাদের কাট অফটা এবার, যেটা আগের ভ্যাকান্সি ওয়াইজ যেটা হওয়ার কথা ছিল তার থেকে, ঠিক আছে? তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমার যে আপডেটটা ছিল সেটা এতটাই। নেক্সট যে কোনো আপডেট পেলে অবশ্যই সবার আগে স্মার্ট গ্যালাক্সিতে তোমরা পেয়ে যাবে। আমাদের সম্পূর্ণ page, Smartgalaxy page, Smartgalaxy YouTube channel, Smartgalaxy আমাদের, তুমি যদি মনে করো যে আমার প্রোফাইলকে ফলো করে রাখবে, তুষার দাস বলে সার্চ করবে ফেসবুকে, প্রোফাইল ফলো করে রাখতে পারো সমস্ত আপডেটগুলো সবার আগে পেতে। এবার তো আমাদের টেলিগ্রাম চ্যানেল, যেখানে আমি সমস্ত পিডিএফগুলো দিয়ে থাকি, আপডেটগুলো দিয়ে থাকি, Smartgalaxy বলে সার্চ করলে সেটা একদম ফ্রি আমাদের গ্রুপ রয়েছে, সেখানেও তোমরা জয়েন থাকতে পারো। আর যদি তোমরা মনে করো যে আমাদের ইনস্টিটিউশন থ্রু প্রিপারেশন নেবে, আমার কমেন্ট সেকশানে, তুমি যদি মনে করো এটা ইউটিউবে আপলোড হয় তো ডিসক্রিপশন বক্সে, আর যদি ফেসবুকে আপলোড হয় তো আমার উপর দিকে তোমাদের আমাদের কল টেলিকলারের নাম্বার দেওয়াই থাকবে, তোমরা সেখানে যোগাযোগ করে নিতে পারো। ওকে ডিয়ার স্টুডেন্টস, তো লেট কখনোই করবে না, এরকম সুযোগ বারবার আসবে না, যে ভোটের জন্য হোক বা না হোক, এত বড় ভ্যাকান্সি যতগুলো একসাথে ছেড়ে দিয়েছে না, এতগুলো ভ্যাকান্সি ভবিষ্যতে পাবে কিনা এরপর কবে পাবে এ নিয়ে আমার সন্দেহ আছে। তো এই সময়টাকে কিন্তু পাখির চোখ করে নাও। যদি তোমরা মনে করো যে হ্যাঁ প্রিপারেশনটাকে আমি এই এতগুলো ভ্যাকান্সির একটা ভ্যাকান্সি আমার করতে হবে, তাহলে কিন্তু এটা পাখির চোখ করে নাও। কারণ একটা লার্জ নাম্বার অফ স্টুডেন্টস আবার এদিকে চলে যাবে, তো কনস্টেবলটা ফাঁকাই পড়ে থাকবে। হ্যাঁ দেখো সব কিন্তু দেখো ধীরে ধীরে সেপারেট হয়ে যাচ্ছে, মাঝে ফুড এসআই ঢুকে যাচ্ছে, আইসিডিএস ছাড়তে চলেছে, আবগারি ডিপার্টমেন্ট আবার ছাড়তে চলেছে, ফুড এসআই তো কালকে এক্সাম রয়েছে। তো এইগুলো অনেক ভ্যাকান্সি, মানে হিউজ ভ্যাকান্সি, পঞ্চায়েত রিক্রুটমেন্ট আবার হতে চলেছে, ঠিক আছে? তো এটাকে কিন্তু স্টুডেন্টস ভালো করে প্রিপারেশন নাও, যাতে করে এইবারের একটা পোস্ট তোমাদের অবশ্যই হয়। তোমাদের যদি হয় তো আমারও খুব ভালো লাগবে এবং তোমাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। ক্লাস কেমন হচ্ছে স্টুডেন্টস? আশা করি ভালো লাগছে।
জানিও কিন্তু অবশ্যই। হ্যাঁ, ভালো লাগলে শেয়ার করো স্টুডেন্টস। ধন্যবাদ।